আমি চাঁদের দেশে আমার ছবির একটা ট্রেলার চালাবো, সো এটা আমি বলে দিলাম, পারবো কিনা জানি না, মানুষজন ওটা নিয়ে আছে মনে করেন। এখন কেন একটা গ্রুপ থাকবে যে
নায়ক রিয়াজ এতক্ষণ যে কথাটি বললেন, আপনারা হয়তো অনেকেই বুঝছেন, আবার অনেকে হয়তো বুঝতে পারছেন না। সে শাকিব খানকে খোঁচা মেরে কথা বলছে, কারণ বসের রাজকুমার সিনেমার ট্রেলার দেখানোর কথা ছিল বুর্জ খলিফায়, যে কোনো কারণে দেখাতে পারেনি, হয়তো যে কোনো প্রবলেম হয়েছে, তাই নিয়ে সে সুযোগ পেয়েছে তো একটা কথা বলে দিল। আরে ভাই, কার না ভুল হয়, মানুষ বলতে ভুল হবেই ভাই। হয়তো তারা চেষ্টা করছিল, পেরে উঠতে পারেনি, কিন্তু ঠিকই দেখবেন সামনে শাকিব খানের মুভিরই ট্রেলার দেখানো হবে বুর্জ খলিফা, আর অন্য কোনো নায়ক পারবে কিনা আমি জানি না। সো এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে ভাই? রিয়াজ সাহেব, আমি সবসময় খেয়াল করে দেখছি সুপারস্টার শাকিব খানের বিরুদ্ধে অল টাইম লেগে থাকে ভাই। এইটা কেমন ভাই? একই ইন্ডাস্ট্রির মানুষ, আপনারা একসাথে মিলেমিশে কাজ করেন, তাইলেই তো ভালো, তাই না? তো রিয়াজ সাহেবের মন্তব্য আমার কাছে তো একদমই ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।